আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। ল্যাবরেটরি টেক বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা হলো Bextram Gold. আমি আজ Bextram Gold নিয়ে আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সেবন বিধি সব বিস্তারিত। তবে বন্ধুরা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Bextram Gold এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি সরবরাহ করে থাকে। Bextram Gold এর মধ্যে যে সকল উপাদান বিদ্যমান রয়েছে, প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে ভিটামিন এ 5000 IU মানে ইন্টারন্যাশনাল ইউনিট, ভিটামিন সি আছে 60 মিলিগ্রাম, ভিটামিন ডি আছে 400 IU, vitamin E আছে 30 IU, vitamin K রয়েছে 25 মাইক্রোগ্রাম, ভিটামিন B1 রয়েছে বা থায়ামিন রয়েছে 1.5 মিলিগ্রাম, ভিটামিন B2 বা রিবোফ্লাভিন রয়েছে 1.7 মিলিগ্রাম, ভিটামিন B3 বা নিয়াসিন রয়েছে 20 মিলিগ্রাম, ভিটামিন B6 বা পাইরোডক্সিন রয়েছে 2 মিলিগ্রাম, ফলিক অ্যাসিড রয়েছে 400 মাইক্রোগ্রাম, বায়োটিন রয়েছে 30 মিলিগ্রাম, পেন্টোথেনেট রয়েছে 10 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 162 মিলিগ্রাম, আয়রন রয়েছে 18 মিলিগ্রাম, ফসফরাস রয়েছে 109 মিলিগ্রাম এবং আয়োডিন রয়েছে 150 মাইক্রোগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 100 মিলিগ্রাম, জিঙ্ক রয়েছে 15 মিলিগ্রাম এবং সেলেনিয়াম রয়েছে 20 মিলিগ্রাম, কপার রয়েছে 2 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ রয়েছে 2 মিলিগ্রাম, ক্রোমানিয়াম রয়েছে 120 মাইক্রোগ্রাম, মলিবডেনাম রয়েছে 75 মাইক্রোগ্রাম এবং ফ্লোরাইড রয়েছে 72 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 80 মিলিগ্রাম, বোরন রয়েছে 150 মাইক্রোগ্রাম এবং নিকেল রয়েছে 5 মাইক্রোগ্রাম, সিলিকন রয়েছে 2 মিলিগ্রাম এবং টিন রয়েছে 10 মাইক্রোগ্রাম এবং ভ্যানাডিয়াম রয়েছে 10 মাইক্রোগ্রাম, লুটেইন রয়েছে 250 মাইক্রোগ্রাম। এটি ফার্মাকোলজি হিসেবে বলা যাচ্ছে ইহা 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে গঠিত। একে A to Z multivitamin বলা চলে, কারণ প্রায় গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এটি যে সকল রোগের বিরুদ্ধে কাজ করে, মূলত ইহা ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যাবে, যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার জনিত পরে ক্ষত সারতে বা ক্ষত পূরণ করতে, কম বদহজম, হজম ক্ষমতা বা বার্ধক্যজনিত দুর্বলতা, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিংয়ের ফলে শরীরে ভিটামিনের অভাব হলে এবং পরিবেশের দূষণজনিত রোগ এবং অতিরিক্ত ব্যায়ামের ইত্যাদির কারণে শরীর দুর্বল হলে এটি কাজ করে থাকে। মূলত এটি A to Z multivitamin. এটি প্রায় সকল ধরনের ভিটামিনের অভাব দূর করে থাকে এবং এটি খুবই কার্যক্ষম এবং কার্যকরী একটি মাল্টিভিটামিন, যা সকল ধরনের ভিটামিনের অভাবজনিত রোগ বা সকল ধরনের ভিটামিনের অভাবে যে সকল রোগ হয়ে থাকে সকল রোগের বিরুদ্ধে কাজ করে থাকে। মাত্রা বা সেবন বিধি: দৈনিক একটি ট্যাবলেট খেতে পারবেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ওষুধটি সুসহনীয়। বিটা ক্যারোটিনের কারণে মাঝে মধ্যে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের রং সামান্য হলুদে বর্ণ হতে পারে। ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদান করে ব্যবহার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। সতর্কতা: বহুদিন ধরে উচ্চ মাত্রায় ভিটামিন এ সেবনে বা বিটা ক্যারোটিনের উৎস অতি ব্যতীত বা পোস্ট মেনোপজাল মহিলাদের হাড়ের ক্ষয় রোধে ঝুঁকি বেড়ে যেতে পারে। সংরক্ষণ: ওষুধটি অবশ্যই আলো এবং তাপ থেকে দূরে রাখবেন এবং শুষ্ক স্থানে রাখবেন। প্রতিটি বাজারে মূলত দুটি পটে পাওয়া যায়, একটি হচ্ছে 15টি থাকে, অন্যটি হচ্ছে 30টি থাকে। 15টির দাম পড়বে 180 টাকা এবং 30টির দাম পড়বে 360 টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।